আমি খেয়ে দিয়ে চলে যাই, তারপর আপনার নায়কের সাথে বিয়ে দিয়ে দেন, ঘরে তুলে দেন, যা করে তো করেন।
This is Nahid, the name of brand. আমি নায়ক, আমি ভিলেন, আমি ডবল ব্যাট করবো। চলো শোনা, তুই দাঁড়া শালা।
না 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 না,
কাট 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 কাট।
আবার করছি ফ্রেশ করে শুনিনি, একদম উল্টো পাল্টা করবি নি, যা কব তাই কবি, ঠিক আছে?
আরে ওকে ওকে, তুমি আমার ছোটখাটো অভিনেতা ভেবেছো নাকি? তুমি কও খালি, আগে ফাটাই দিছি, ফাটাই। আচ্ছা ধরো সাকিব খান টান তো আমার কাছ থেকে তোমার অভিনয় শেখে, তুমি আমার শিখেছো? তুমি কও খালি কি করতে হবে।
হ্যাঁ এই ডায়লগ বাদি কম কর, আমি তো যা বলি তাই শোন, ডায়লগ দিবি। জীবনে এমন কেন মনে হয়, না সুখ না দুঃখ না হাসি না কান্না, কিন্তু যখনই তোমার মুখখানা আমি দেখি আমার হৃদয় হৃৎপিণ্ড বুক সব হয়ে যায় ঠান্ডা।
ধরো এখানে তোমার ডায়লগ হলো, ডায়লগ খালি আমি দিছি তাই দেখো। এই ক্যামেরাম্যান আমার দিকে ফোকাস কর, ওদিকে জুম না টেনে আমার দিকে ফোকাস কর, আর ভালো একটা ফিল্টার মার জন্য আমার কোরিয়ার বিশলিয়া সিঙ্গারের মতো লাগে, ঠিক আছে? ওই জরিনা,
এই দাঁড়া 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 দাঁড়া, আমার যে জুতো ম্যান কই, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আগে আগে দাঁড়া, স্ক্রিপ্ট বললাম, স্ক্রিপ্টটা পড়েছিস তো, মনে আছে সব?
আচ্ছা কিন্তু কাছে গেছি।
তোমাদের স্ক্রিপ্ট লেখা তো তো বল দীর্ঘ তো পাতেও তোলা যায়। তোমার সে নাচে স্ক্রিপ্ট ভালো লাগতে পারে।
আহ কি রে কোচ, don't জাজ a book by its smaller. ওই হাতের লেখাতে মিম টিম কত লোকের কত সিটি দিলাম, লেখা পড়ি তারাও করলো আমি নাই ভবিষ্যতে ডাক্তার হওয়ার সম্ভাবনা রাখি। যেটুকুন পড়া যায় পড়েছিস তো, বুঝিস না কি করতে হবে?
হ্যাঁ বুঝেছি, এই মেয়েটা পড়াইতে হবে তো।
রেডি তো? অ্যাকশন।
জরিনা, আমি তোমাকে কতটা ভালোবাসি আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। আমি তোমাকে দেখার জন্য তোমার বাড়ি আসে যখন ছটফট করতে করতে যাই, তখন তোমারে না দেখতে পেলেও তোমার সাথে শুকানো কাপড় দেখে আমি শান্তি পাই।
বাহ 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 বাহ, কি সুন্দর অ্যাক্টিং, কি সুন্দর অ্যাক্টিং।
আমি গেলাম নায়িকার আনতে।
লাইক I
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय। चल हट।
আহ সুন্দর, আমার বেস্ট জুটি, সুপার জুটি।
এখন অভিনয় এর সাথে ভালো অভিনয় আমি করতে পারি। ওয়ান ডিরেক্টর ওরা বাচ্চা আমারে দে, নায়িকা কি পড়ে খাই আমি দেখাচ্ছি। ও যদি নায়ক হয় তাহলে আমি কেন নায়ক হতে পারবো না? আমিও নায়ক হবো।
খালি কও কি করতে হয়, সে সকালবেলা শুটিং দিছি, সকালবেলাতে কেউ আসে না, এখন এই যাই হাত পা ধরে সাড়ে তিনটের সময় শুটিং করতে নিয়ে এখন সবাই নায়ক হতে যায়।
এই শট এখানেই ওকে, ঠিক হয়ে গেছে, আর কোনো শর্ট টট লাগবে না। আমার হিরো হিসেবে এটাই সিলেক্টেড। আরে এটা কি টিকটক ভিডিও পাইছাও না তোমরা মামুন হইছাও যে লাইলার পিছনে লাগার জন্য এত বেশি ব্যস্ত? বলছি ও শালারা নিজেদের দিকে একটু তাকাও, তোমাদের হাইটের দিকে একটু তাকাও, ওর সাথে কি তোমাকে যায়? এসব কিছু হবে না, শর্ট রেডি ওকে, নায়ক হিসেবে এই সিলেক্টেড। আর এমনি তো এটা লোকাল এলটিডির ভিডিও, এখানে কি সিরিয়াস ভাবে কিছু হয়? যা অন্য জায়গায় হয় তাছাড়া সব ভিন্নই হয়। এখানে নায়ক কিছু করতে পারবে না, তার জন্যই তোমার নায়ক হতে চাচ্ছা, ওতে কোনো লাভ নেই। নায়ক নায়িকার বাঁচাতে পারবে না, নায়িকা না ভিলেন খেয়ে দেবে, তাই নায়িকা সমাজে মুখ দেখাতে না পারি বাড়ি বাড়ি বেরোবে না, নায়কের সাথেও দেখা হবে না। তাই নায়ক আরেকটার সাথে রিলেশন করবে, করে একটা ইনটেক মাল বিয়ে করে ঘর সংসার করবে। এখন বলো তাহলে কিটা ভিলেন হবা?
আমি আমি আমি
আমি আমি আমি
ওই সাথে ভিলেন হবে, নায়ক হবে, সব হবে তুই।
এই ওরা না হয় ভিলেন হতে ইচ্ছুক, তাই ওরা হাত তুলিছে, তুই কেন হাত তুললি? তুই না হিরো?
ইয়ে মানে দেখবে এসব হয়েছে কি? আপনি অ্যানিমাল দেখেননি? হিরো আর ভিলেন তো ডবল পার্টটা হয়, ও কোনো সমস্যা না। আপনি খার পাটটা
এই তুই নায়ক হয়ে যদি তোর নায়িকা তুই না আবার খাইয়ে দিতে যাস, তাহলে তোর নায়িকার বাঁচাবে কিটা?
কেন প্রত্যেকের নায়িকার নায়কেরই বাঁচানি লাগবে কেন? নায়কের কি ঠেকা পড়ি গেল? নায়কের নায়িকার বাপ নেই, ভাই নেই, তারা যেতে পারে না? রজনীকান্তের মতন নেই, আপনি বাপ হয়ে বাঁচাতে আসেন কেন নায়িকার? আমি নায়িকার নিয়ে গেলাম।
এই নাহিদ, আর এক পা অগুস না, ওখানে দাঁড়া। আমি থাকতে তুই নায়িকাকে খেয়ে দিবি এতটা সস্তা? নায়িকা নিয়ে যেন আর এক পা আগুস নেই। তোর আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি।
এ তুই আমার ফার্স্ট ওয়ার্নিং দিলি কখন?
আমার এখানে দাঁড়ায় থাকাটাই তোমার জন্য ফার্স্ট ওয়ার্নিং। ভালোই ভালোই বলতেছি, ঠিক আছে? নায়িকাটা আমার হাতে দিয়া তুমি পালায় যাও,
এই ভিডিও আমি নায়ক, আমি ভিলেন, তুই কিটা?
সমস্যা নাই। বংশ পরম্পরায় আমি একজন সুদক্ষ ভিলেন, ঠিক আছে? এসব খাওয়া পর তোমার প্রতিটা রক্তে। আর তুই আমার হাত থেকে নিয়ে নায়িকারে খেয়ে দিবি, হাতই সস্তা। আমি দেখবো না তোর মায়ের দুধের কত শক্তি।
এ তো আর তো পারা গেল না ডিরেক্টর সাহেব, এটা খাবারটা সব বাদ দেন, আগে ফাইটিং সিনটা নে নেন। তুই দাঁড়া শালা।
না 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 না,
কাট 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 কাট। একটু সাহেব, খাওয়ানোর যত সমস্যা খাবারটা নামাতে।
নায়ক তো শুরু করি সবাই খালি নায়িকার খাতি যায়, এইভাবে কি শুটিং শেষ হয়? কাইকির পাল্লায় পড়লাম, এক বছর হয়ে গেলে তো শুটিং শেষ হবে না।
ডিরেক্টর সাহেব নায়িকা নাকি?
হ্যাঁ
তাহলে এই নায়কের পার্টটা আমায় দেন, সুন্দর আছে।
ওইটি নায়ক।
ও ওইটি নায়ক, তাহলে ভিলেনের পার্টটা আমার দেন, মাল করা আছে, খেয়ে দিয়ে আমি একবার সানডে মানডে ক্লোজ করে দিচ্ছি।
চল আমরা খেলা করবো। শুটিং এর গুষ্টি মারি তোর, শুটিং এর গুলি মারি তোর, শুটিং এর সবল মারি তোর, শুটিং এর বম মারি তোর। চল খেলা করবাম চল।
ভাই এনেন ফোন ধরেন। আর ভিলেনের পার্ট নিয়ে যখন এতই দ্বন্দ্ব, তাহলে খাবারটা আমার দেন।
কি কয়, এরে দেবো খাওয়ার পাট।
এই এই না না না, দাঁড়া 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 দাঁড়া, এই বাকি ছিল। এ তুই যে ক্যামেরাম্যান, তুই কি তা ভুলে গেছিস? তুই যদি ক্যামেরা তুই ভেতরে এসে নায়কের খাতি যাস তাহলে ক্যামেরা করবে কিটা?
অন্য কাউকে দেন, আমি তার খাবার পাট করি, তারপরে কি আমি ক্যামেরা ধরছি।
ই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন। এ তোর তো কিছুই মনে থাকে না, তোর তো একটা ডায়লগ মনে থাকে না, তুই ভিলেনের পার্ট পরে করবি কি? যাই হোক, একটা ডায়লগ দিচ্ছি, তুই যদি করতে পারিস তাহলে ভিলেনের পার্টটা তোর দেবো, তুই করতে পারবি?
ভাই ভাই
ডায়লগ ডায়লগটা হলো, মিম এই গহীন বন জঙ্গলে তোমাকে আমার হাতে কেউ রক্ষা করতে পারবে না, আজ তোমার কোনো রক্ষা নেই। এভাবে বলতে পারবি তো? ডায়লগ দিতে পারবি তো? নে, শুরু কর।
আরে ভাই কি বলেন ভাই, আমি পারবো না, আমি জন্মাইছি ভাই অভিনয়ের জন্য। আপনি শুধু একবার অ্যাকশন বলেন, তারপরে দেখেন।
হ্যাঁ কি কয়, এ তো দেখি জাম গাছে আম হয়।
ই দাঁড়া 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 দাঁড়া, ডায়লগটাকে তাহলে আমার কাছে দে না, দেখি কিরম পারিস। Roll camera action.
Zarina এই নিঠুর জঙ্গলে চলো গিয়ে সংসার করি। এ রে ভুলে গেছে মনে হয়।
কাট কাট কাট, এগুলো ডায়লগ হইলো?
কেন ভাই হয়নি?
হ্যাঁ খুব হয়েছে, বেকায়দা হয়েছে। এরকম ডায়লগ দিয়ে তুমি ভিলেনের পার্ট নিবা?
ভাই এসব ডায়লগ বাদ দেন, আমি যখন নায়িকাকে নিয়ে জঙ্গলে চলে আসি তাহলে খাওয়া পাটটা দেন, আর ওসব তো পরেও কাজ আছে, আগে এই পাট করি।
হ্যাঁ তুমি আনছো নায়িকার, এখন তুমি নায়িকার খেয়ে দাও, এভাবে কি স্কিপ মেলে?
ভাই আমি ওইসব খাবার ছাড়া করতে পারবো না, আমার ওই খাবারটা আমার আগে দেন, আমি খেয়ে দিয়ে চলে যাই, তারপর আপনার নায়কের সাথে বিয়ে দিয়ে দেন, ঘরে তুলে দেন, যা করে তো করেন।
কি বলে না বলে, এই ভিডিওর এই নর্মাল স্ক্রিপ্টই করতে পারতেছিস না, তোর কোনো অভিনয় হচ্ছে না। তোর আমি কোন ভরসায় এই খাওয়া ফাটটা আগে দেবো তুই কর?
হচ্ছে না মানে আমার অভিনয় হচ্ছে না, আমারও তো অভিনয় কিটা করে।
এ তুই নিজে পারিস না, লোকের টান দিতিস কেন?
তার মানে মানে আমার মতন অভিনয় কিটা করে? বাংলাদেশে মিশা বাদে আর কিটা আছে যে খাওয়া পাটা আমার টক্কর দেবে, ডেকে নিয়ে আসেন কি তার তোর বাপের মতো কতটা ট্যালেন্ট আমি দেখতে চাই।
এ তুই যা, ও কথাটুক কইলো কি বাপের ভাতে জোর মানে কি বোঝা দিতে যাচ্ছে? এ ভাই আমি আর ভালো ভালো করে একটা কথা কই, খাবারটা আমাদের নাইকারও কাছ নাইকারও আমার কাছে দেন, আমি খেয়ে তুই চলে যাই, তারপরে আপনার যা পারেন করেন না, শুটটা পরে করা দিতেছে, খাবারটা আমার দেন।
এই রে আমার সব দিকে লস হয়ে মনে আসছে। এই কইলু কইলু কি আমি বেশি একটা নায়িকা খেয়ে দেবে মানে আমি বেশি একটা কোনো দোষ দেবো না।
আরে তুই বুঝতে পারতেছিস নে, এরা তো তোর নায়িকার অরিজিনালি খাচ্ছে না, এরা তো শুটিং, শুটিং এর মধ্যে একজন তো নায়িকা নিয়ে নিতেই পারে। আরে এ তো তুই তুই নিজেই খাতে চাচ্ছিলি, তাহলে এখন আবার রাগ করতেছিস কেন?
ও ভাই আমি অত কিছু বুঝিনি, আমি কি বাপার পাইছেন আমার যে আমার সামনে দিয়ে আমার নায়িকা নিয়ে চলে যাবে, আমি কিছু কব না। This is Nahid, the name of brand. আমার কাছ থেকে আমার নায়িকা কেউ নিতে আসলি তো সানডে মানে টুয়েলভ একদম এক করে দেবো না একদম।
ওরে তুই বুঝতে পারতেছিস না, এটা তো শুটিং, শুটিং এর মধ্যে ভিলেন তো নায়িকা নিয়ে যেতেই পারে। নায়িকা নিয়ে এখন মনে কর বাগানে চলে যাবে, তুই দুর্ভাগ্যবশত সেদিন বাড়ি থাকবি নি, এজন্য তুই নায়িকার বাঁচাতে পারবি নি, বাড়ি এসে দেখবি কাজ হয়ে গেছে।
আমার নায়িকার বাগানের মধ্যে নিয়ে যাবে মানে আপনার কথা হইস না কি? আমার নায়িকার আশেপাশে কেউ ঘুরঘুর করলে তার তো মেরে ফেলি দেবো না।
ভাই আমার খাবারটা আমি খেয়েছি, ও বুঝতে পারছি না, আমি খেতে চলে যাই তারপরে বুঝবেন।
ভাই এবার বলে এরা বেশি করে ফেলতিস বলো, আমি আগে যা কইলাম তাই, আমি নায়ক আমি ভিলেন, আমি ডবল ব্যাট করবো। চলো শোনা।
এই তুই যা, ভিলেনে বাড়ি এবার আমি করবো।
One eternity later.
ভাই শোনো নায়িকা, এবার তুমিও ভিলেন হবি।
তাই কি? নায়িকা অন্য কারোর করেন, আমি একটু সাদা কালারের তো, তাই ওরা একটু ওই নজরে তাকাচ্ছে। তো মহেশ কালারের মেয়ে সেমনি ধরে এনে নায়িকা বানা দেন, আমি কি খেয়ে দিয়ে চলে যাই, তাহলে দেখবেন এরাও কোনো মাইন্ড করবে না, শুটিংও হয়ে যাবে।
এ তুমি যে এই নায়িকা খাওয়া খেয়ে নিয়ে এত চিন্তা, তা ওর আগের পার্ট গুলো করবে কিনা ভাই সেটা আমার একটু কর।
কেন কোমরের মতন আপনি করেন, আপনি তো ফ্রি আছেন।
এ আমি কিন্তু ডিরেক্টর, ভুলে যাইস নি।
তাই কি? আপনি দেখতে মাশাআল্লাহ, নায়িকা হলে কড়া লাগবে।
আরে ভাই শোনেন, ভিলেন তো খালি একজন না, ভিলেন তো অনেকে হতে পারে। আমরা সবাই ভিলেন নিয়ে আপনারা খেয়ে দিই, মজা সবাই পাবেন, কারো কোনো সমস্যা থাকবে না।
কি আমি রাজি, আমি আমি
সারা গ্রামে ভিডিও বানাতে আসছে এরকমই হয়। আমি কিন্তু পরের ভিডিওতে তোকে আর নেবো না, নেই এখনো থামে আমার পিছন থামে। তোর সাথে ভিডিও করতে এসে কি বিপদে পড়লাম, তোদের সাথে ভিডিও আরে তোর কি আর না আর না।